শুভ সকাল, welcome জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের নতুন ব্লগ। এই তো আমার গাছপালা দিয়ে শুরু করলাম। দেখেন গাছপালাগুলো কত বড় হয়েছে, ছড়ায় গেছে কিভাবে। এইদিকে রাখছি কারণ জানালার পাশে রাখলে রোদটা লাগলে গাছের পাতার কালারগুলো সুন্দর থাকে, আর না হলে একদম সবুজ হয়ে যায়। তো আজকে ভিডিওটা যারা যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। এই তো আজকে হচ্ছে মাইনাস নাইন, এত বেশি ঠান্ডা, কিন্তু দেখলে বোঝা যায় না, দেখলে মনে হয় যে রোদ অনেক গরম, কিন্তু এত বেশি ঠান্ডা যে বাইরে যাওয়ার কোনো অবস্থাই নাই। মানে স্নো পড়লেও এত ঠান্ডা লাগে না এখন যেই পরিমাণ ঠান্ডাটা লাগে। স্নো পড়লে মোটামুটি ঠান্ডা, কিন্তু স্নো যখন গলে যায় বা স্নো পড়ার আগ মুহূর্তে এরকম একটা ঠান্ডা পড়ে, বৃষ্টি ঠান্ডা, যে ঠান্ডা মনে হয় জ্যাকেট ছাড়া যদি আপনি মানে কি বলে দুই মিনিট থাকলে মনে হয় যে মানুষ একদম মরার মতো অবস্থা হয়ে যাবে, এত অবস্থা খারাপ। আর কতক্ষণ বাইরে থাকলে নাক যদি খোলা থাকে নাক দিয়ে অটোমেটিক মনে হয় যে রক্ত পড়া শুরু করবে, হাত পা একদম শক্ত হয়ে ব্যথা শুরু করে দেয়। যারা থাকেন দেশের মানে ঠান্ডার দেশে তারাই জানবেন বা বুঝতে পারবেন। এই তো তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এখন দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। বেশি কিছু দেখাবো না, শুধু একটা রেসিপি দেখাবো। এখানে আমি বাঁধাকপি দিয়ে মসুরির ডাল দিয়ে একটা মানে পেঁয়াজের মতো বানাবো। পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ, তারপর আদা রসুন পেস্ট, তারপর ধনিয়া জিরা হলুদ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম, লবণ। তো সেগুলো মাখায় এই যে আমি এখন পেঁয়াজের মতো বানাবো। মানে বাঁধাকপিটা একটু ছিল তো সেই জন্য আর কি এই প্রসেস করা। অন্য কিছু রান্না করছে সেগুলো শেয়ার করতে পারিনি।
এই যে
আজকে আদিবার বাবা বাজার করে নিয়ে আসছে। আজকে আমি বাজারে, ও তোমারও বাবা, আচ্ছা তোমাদের দুইজনের বাবা নিয়ে আসছে, তিনজনের বাবা।
আমার বাবাও।
এই তো এই যে ছোট একটা দোকানদার বসে গেছে দোকানের মালপত্র নিয়ে। তো এই যে বিরক্ত করতেছে। এটা হচ্ছে পিনাট বাটার, এটা যেহেতু হোলসেল মার্কেটে গেছে তো বেশি বেশি আনতে হয়, বেশি ছাড়া আনা যায় না। আর বেশি আনতে গেলে ওখানে একটু কমই পাওয়া যায়, কম একটু কম অন্য দোকানের তুলনায়। তো সেই জন্য এই যে পিনাট বাটার বড়োগুলো নিয়ে আসছে, ছোটোগুলো পায় নাই হয়তো বা। আর এই যে আঙ্গুর নিয়ে আসছে, আর এই যে ধনিয়া পাতা আর একটা বড় বেগুন।
Ew, eggplant.
এটা ভাজি করে খাইতে আমার ভাল লাগে, তো সেজন্য নিয়ে আসছে। আর এই যে ফুলকপি, আর এই যে পমগ্রানেট, আমার ছেলে পমগ্রানেট খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, তোর বাবা নিয়ে আসছে।
Yummy.
আর এই যে লেবু, এখানে কিছু আপেল আছে, আর এই যে কাঁচা পেঁপে, এটা ভাজি করে খাওয়া যাবে, তরকারি রান্না করে খাওয়া যাবে। আর এটা পার্সিমন না কি জানি, এই ফ্রুটসটা নিয়ে আসছে, বলতেছে খাবো নাকি, আমি বলি যে আমি এই ফ্রুটস খাই না, তো ট্রাই করার জন্য তিনটে নিয়ে আসছে। আর এই যে এখানে হচ্ছে জিঞ্জার ড্রিঙ্ক আছে, এটাও ঠান্ডার জন্য ভালো হবে। আর এখানে নিয়ে আসছে ছোট চিংড়ি মাছ। আমি বলছি, বলে দিছিলাম যে ছোট চিংড়ি মাছ দুই প্যাকেট পাইলে যাতে নিয়ে আসে, কারণ এগুলো সবসময় পাওয়া যায় না, এগুলো অনেক বেশি ছোট। তো আদিবার বাবা বলতেছিল ফোন করে যে বেশি ছোট তোমার কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে এত ছোট বাঁচতে বাঁচতে। তো আমি বললাম সমস্যা নাই, না খেতে পারলে এগুলো রোদে শুকায় শুটকি করে ফেলবো, শুটকি খাওয়া যাবে, সমস্যা নাই। আর এই যে পেঁয়াজ পাতা, শীতের মধ্যে পেঁয়াজ পাতা খাইতে তো মজাই লাগে।
Tiger die.
এই যে এখানে হচ্ছে বেগুন, অস্থির হয়ে গেছে আমার মেয়ে, এই যে কতক্ষণ এটা ধরতেছে, কতক্ষণ ওইটা ধরতেছে।
Early.
তারপরে এই যে কলা নিয়ে আসছে, আর দুধ নিয়ে আসছে দুইটা, আর আর নিয়ে আসছে পেঁয়াজ।
Yum.
পেঁয়াজ ছিল না বাসায়, তো পেঁয়াজ আনতে বলে দিছিলাম, তো পেঁয়াজটা নিয়ে আসছে। আর লবণ আনতে বলছে, যে কি লবণ নিয়ে আসছে আল্লাহ জানে, এটা খাইতে কেমন বড় বড় দানা লাগতেছে, মনে করছে যে এটা শুধু খাওয়া যাবে ভাত দিয়ে। দেখা যাক এটা কেমন হয়। দুইটা নিয়ে আসছে আবার। এই তো চিকেন নাগেট, তারপরে এই যে এখানে ডিম। আহা দুষ্টুমি করে না। এই যে এক বক্স টমেটো, টমেটো এভাবে আনতে গেলে অনেক বেশি দাম পড়ে যায়, তো এক বক্সের দাম ভালোই পড়ছে, মানে মোটামুটি খুচরার চেয়ে এটা দাম কম পড়ছে। আর এই যে নিউটেলা আবার নিয়ে আসছে মনের ভুলে,
না, ইচ্ছা করে আনছে।
ইচ্ছা করে আনো নি, তুমি জানো না যে আছে বাসায়।
আমি জানি আছে, আমি জানি এটা।
হ্যাঁ তুমি জানো না যে দুইটা আছে। এই তো আমার ছেলে পাগল হয়ে গেছে, সে পমগ্রানেট খাবে, তো এখন কেটে দিতেছি।
ও, এটা লাল হয়েছে তো, ওয়াও।
ওয়াও, এটা রক্ত শূন্যতা না, এটা রক্ত আছে, অনেকগুলা পমগ্রানেট আছে যে মনে হয় যে এটারই রক্ত শূন্যতা।
এটা এই যে তোমার স্পেশাল, তোমার জন্য আনছে এটা, এটা তোমার গিফট।
এটা কি?
জিঞ্জার ড্রিঙ্কস আনছে আমার জন্য।
Ginger drink.
আমার কি ঠান্ডা কাশি লেগে গেছে? এই যে এভাবে ওপেন করলে আনায়ের যন্ত্রণা না, আমি কিছুই করতে পারতেছি না।
একদম অস্থির হয়ে যায় বাচ্চাগুলো।
Hey, should the pomegranate like আচ্ছা।
একটু সরো বাবা, একটু সরো। এই যে এইভাবে কাটলে কি হয়, মানে বিচিগুলো কাটে না, সুন্দরভাবে এগুলো খুলে যায়। একটা ফুলের মতো হয়, দেখতেও সুন্দর লাগে, মানে কাটতেও সহজ। আজ তাহলে এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে দিবেন। আর দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যদি কারো জানা কানাডা সম্পর্কে জানতে চাওয়ার থাকে বা জানতে চান, আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি উত্তর দিব।